Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম এলিজা আক্তার রোমা নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এই যে মাছ কিনে নিয়ে এসেছে বাজার, এগুলো সব আর কি রাখবো ঠিক মতো করে, যেখানে যেটা রাখতে হবে। এই টুকটাক আর কি, বা সবজি, সবজি না হলে তো আমার হয়ই না। পেয়ারা নিয়ে এসেছে, টমেটো, তারপরে হচ্ছে লেবু, লাউ শাক। আর এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা কি রান্না করছি, এটা হচ্ছে আপনার পুঁই শাকের ডাঁটা, সেটাকে একটু পেঁয়াজ দিয়ে, একটু রসুন, তারপরে হলুদ, কাঁচামরিচ দিয়ে ডালটার সাথে ভালোভাবে, আর তেলও দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখন লবণ দিব না, এটা যখন হয়ে যাবে তখন লবণ দিব। আর কি হয়েছে বলেন তো, এটা রান্না করার পরের ভিডিওটা না আমার কাছে পাচ্ছি না, মনে হয় ডিলিট হয়ে গেছে, মানে পুরোনো কোনো ভিডিও ডিলিট করতে গিয়ে। আর এখন আমি এই যে এই কালকে রাতে যে মাছ নিয়ে এসেছে সেই মাছটা রান্না করব। এটাকে আল্লাহ একটু আগেও মনে ছিল কি মাছ যেন বলে, যাই হোক সুরমা মাছ সম্ভবত। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর এই পাতাগুলোকে একটু পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু একদম চুলার উপরেই এটা তেল চিটচিটে হয়ে যায়। তো যাই হোক, তো আমি এই যে পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ দিয়েছি, আর একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এখান থেকে আমি কিছু মাছ রেখে দিব আর কিছু মাছ রান্না করব। তো এই যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি, খুব একটা বেশি ভাজিনি। আর গ্যাস একদমই কম, মানে লো হিটে রান্না করছি। আর এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এটা আমি এক চামচ পরিমাণ মতো করেই ব্যবহার করি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব। আগে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিব, দিয়ে ভালোভাবে এই মশলাটাকে আগে কষিয়ে নিব। তো আপনারা সবাই কেমন আছেন? আমার রান্নার ভিডিও কেমন লাগে? আমি আসলে খুব যে ভালো রাঁধুনি তা না, বাট আমি মানে যা করি আমার লাইফে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদি কেউ উপকৃত হয় তাহলে তো আমি অনেক ধন্য হব। তো এই যে আমি এই মাছগুলোকেও দিয়ে দিলাম, আর কিছু মাছ রেখে দিয়েছি। এটাকে এখন আমি একটু ঢেকে দেই। আর এই মাছটা অনেক নরম, বাবারে বাবা, আমি এটাকে উল্টাতেই ভয় পাচ্ছিলাম, এমন অবস্থা। তো এই যে এটাকে একটু একটু হালকা একটু উল্টিয়ে দিচ্ছি। আর যেহেতু এত নরম, আসলে কোনো কিছুর প্রয়োজন হবে না, মশলা অবশ্যই ঢুকবে। তো এই যে আমি মাছটাকে সুন্দরভাবে আর একটু মানে কষিয়ে নিব, আর একটু ঢেকে দিব।
তো কি বলবো যে আসলে শীতে না সবারই অবস্থা খারাপ, আর এদিকে গ্যাস নেই, সিলিন্ডারে রান্না করে না আমি কোনো মানে মজা পাই না। আর আমি এরই মধ্যে আমি আমার ভাইয়া জার্মান থেকে ফোন দিয়েছিল, ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমি আর বাকি ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমার একটা ফোন। তো আমি এটার মধ্যে কিন্তু লাউ শাক আর একটু আলু দিয়ে মাছটাকে আগে তুলে নিয়েছিলাম। তারপরে আমি এই লাউ শাক আর আলুটাকে কষিয়ে তারপরে যখন পানি দিয়ে বলক আসে তখন আমি মাছগুলো দিয়ে দিই। আর আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।